আমি আসলাম নতুন একটা আপডেট নিয়ে। এক মাসের মধ্যেই কিভাবে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা আমি হাতে পেলাম সেই কথা বলবো, কোনো ঝামেলা ছাড়াই। আপনারা যারা ভিসা জমা দিয়ে ভিসা রিফিউজ বিভিন্নভাবে আপনারা মিস হয়, সেই অভিজ্ঞতা নিয়ে আমি ছোট মানুষ, ছোট্ট কিছু অভিজ্ঞতা আপনাদের মাঝে আমি জানাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে পাসপোর্ট। আমি এইমাত্র ভারতীয় এম্বাসি থেকে ঢাকা যমুনা ফিউচার পার্ক থেকে ভিসাটি নিয়ে আসলাম। দেখুন আমার কাছে এই যে আমি 6 মাসের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা পেয়েছি, ইন্ডিয়ান 6 মাসের ট্যুরিস্ট ভিসা পেয়েছি। আমি মে মাসের 6 তারিখে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা জমা দিয়েছিলাম। 6 মাস পরে আমার গতকাল ডেট ছিল, পরে দেখি রাত 12টার দিকে মেসেজ এসেছে, আপনি ভিসাটি কালেক্ট করুন ভিসা সেন্টারে যেয়ে। পরে আজকে সকালে আমি রওনা দিয়ে আমি কিছুক্ষণ আগে এসে পৌঁছাইছি বাসায়। এসেই আপনাদের মাঝে সেজন্য জানানোর জন্য ভিসাটি করলাম। আমার সাথে অনেকে ভিসা পায়নি বিভিন্ন কাগজপত্রে ভুল থাকার কারণে। আমি আশা নতুন অবলম্বন হয়েছে বর্তমানে যারা ভিসা জমা দিচ্ছেন, জমা দেওয়ার ডেট পাচ্ছেন স্লিপে, আমি আপনাদের বলবো সেই ডেটে আপনারা কেউ যাবেন না, তাহলে যে আপনি হয়রানি হবেন। আপনাদের ফোনে যদি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা হয়, আপনার পাসপোর্টে লেগে থাকে, তাহলে অটোমেটিক আপনার ভিসাটি, আপনার ট্যুরিস্ট ভিসাটি আপনার ইতে মেসেজে চলে আসবে আপনার নিজের ফোনে। আপনারা তখন যাবেন পাসপোর্ট অফিসে, ভিসা অফিসে যেয়ে আপনার ভিসাটি কালেক্ট করবেন। আমি ফোন দিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে এম্বাসিতে, পরে আমাকে বলছে আপনারা মেসেজ ছাড়া কেউ আসবেন না, তারা সবাইকে বলে মেসেজ দেওয়া হবে। আমাকে কালকে রাত্রে মেসেজ দিয়েছে যে আমি গিয়েছি, দেখুন আমার হাতে ভিসা। আমি 6 মাসের ভিসা পেয়েছি। আমি এবার দিয়ে 7বার ভিসা করলাম। দেখুন আমার কাছে দুইটা বই, একটা 5 বছরের আর নতুন একটা করেছি ই পাসপোর্ট, এটা 10 বছরের করেছি। এটা মোট দুটাই আমি 7বার ভিসা লাগিয়েছি। এর আগে 1 বছরের করে পেতাম, কিন্তু বিগত করোনার পরে 6 মাসের করে পেয়েছি। আমি এখন তো ভিসা আমার রিফিউজ হয় নাই। আমি বিভিন্ন ডকুমেন্ট সব কিছু দিয়ে আমি ভিসা সাবমিট করেছি।
আমার নতুন কি কি কাগজপত্র দিয়েছি আমার ভিডিওতে আছে, আপনারা দেখবেন। ওই সমস্ত কাগজপত্র আপনারা ফিল করে সঠিক নিয়মে জমা দিলেই আশা করি আপনারা সকলেই ভিসা পাবেন। আমিও যেভাবে পেয়েছি আপনাদের সেভাবে কথা বললাম। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।